নমস্কার বন্ধুরা, কথা ধারাবাহিকের আজকের এপিসোডে দেখবেন চিত্রা প্রত্যয়কে ফোনে কথা বলতে শুনে নেয় যে প্রান্তিকের বাড়ি সিল করা হবে। এটা শুনে চিত্রা প্রান্তিককে ফোন করে সব বলে ফেলে। প্রান্তিক বলে, যতই যা করুক না কেন আমার বাড়ি যাওয়া কেউ আটকাতে পারবে না। এরপর কথা কায়দা কানুনের সঙ্গে মিটিং করে আর বলে, প্রত্যয়দা মিডিয়ার কাছে বলবে যে প্রান্তিকদা মারা গেছে, কিন্তু আমার একটা ডেড বডি লাগবে। অগ্নি বলে, তুই চিন্তা করিস না, ওটা আমি ঠিক ম্যানেজ করে দেবো। তারপর অগ্নি বলে, এই কথা, তুই সেদিনের যে কফিটা তৈরি করেছিলি ওটা একবার আমাকে করে খাওয়া দেখি। এ শুনে বাকিরা হাসতে থাকে, বলে তাহলে আমাদের জন্য কফি কর। এরপর অগ্নি আসে প্রান্তিকের বাড়িতে, পুলিশের কাছে চাবি যায়। পুলিশ পুলিশ চাবি আনতে গেলে প্রান্তিক সুযোগ বুঝে বাড়িতে ঢুকে টাকা পয়সা নিয়ে নেয়, সেটা দেখতে পেয়ে যায় অগ্নি। তাহলে কী হতে চলেছে বন্ধুরা, জানতে দেখুন কথা। আর ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।